আপুদের জন্য কাশ্মীরি শালের নতুন একটা ডিজাইনের আজকে ভিডিও দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখার পরে যদি পছন্দ হয় আজকে কাশ্মীরি শালটা একটা শেয়ার করতে ভুলবেন না। চমৎকার এই ডিজাইনের কাশ্মীরি শালের 5টা কালার হবে ইনশাল্লাহ, 5টা কালারই আপনাদের পছন্দ হবে। এই টাইপসের অনেক ভিডিও বাংলা আঁচলের ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেল এবং টিকটকেও কিন্তু আপনারা পাবেন। তো আমি ভিডিওর শুরুতেই বলেছি, মানে ভিডিও শুরুতে মানে শীতের শুরুতে আপনাদেরকে বলেছি যে আমাদের কাছ থেকে যখন আপনারা এই কাশ্মীরি শালগুলো পারচেজ করবেন সেগুলো কিন্তু রিটেলে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। একদম অথেন্টিক প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া কিন্তু Banglar Achol কোনো রকমের প্রোডাক্ট কি করে না, ভিডিও দিয়ে থাকে না। তো এই যে কাশ্মীরি শালগুলো দেখাচ্ছি এগুলো শর্ট প্যাটার্নের কাশ্মীরি শাল, প্রাইসও কিন্তু আপনাদের হাতের নাগালে থাকবে। 100% অথেন্টিক প্রোডাক্ট ছাড়া Banglar Achol কোনো রকমের প্রোডাক্টের ভিডিও কিন্তু অনলাইন পেজে দিয়ে থাকে না। তো এটা আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হলো আপনার পাশমিনা ব্র্যান্ডের। পাঁচটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর একদম 2025-26 সালের নতুন ডিজাইন, 2025-26 সালের নতুন ডিজাইন। ভালোভাবে ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। এটা পেস্ট কালার, এটা ভিডিওতে এই কালারটা একটু চেঞ্জ আসে, যে কোনো ক্যামেরা দিয়ে করা হলেও, মানে যত দামি ক্যামেরা দিয়ে করুক না কেন এই কালারটা একটু চেঞ্জ আসে ভিডিওতে। বাস্তবে যখন আপনি এই কালারটা দেখবেন এই কালারে কিন্তু প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। তো পাঁচটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। Banglar Achol যখন প্রোডাক্টগুলো আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে অবশ্যই সেই প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান 100% থাকবে। 100% গুণগত মান ছাড়া কিন্তু Banglar Achol কোনো প্রোডাক্টেরই ভিডিও দিয়ে থাকে না। এই ব্ল্যাক লাভারদের জন্য, আর ব্ল্যাক শাল কিন্তু সবচাইতে বেশি পরিমাণ চাহিদা আমাদের শপে, এই জন্য প্রত্যেকটা ডিজাইনেরই অনেক পরিমাণ ব্ল্যাকের স্টক আছে। তো যারা দেখবেন ব্ল্যাক কালার যদি একাধিক প্রয়োজন হয় অবশ্যই ব্ল্যাক কালারগুলো Banglar Achol থেকে নিতে পারবেন। প্রাইসটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে। চমৎকার চমৎকার ডিজাইনের এই কাশ্মীরি শালগুলোর অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের কাছে রেগুলার পাবেন। এখন পর্যন্ত যারা এক পিসও কাশ্মীরি শাল পারচেজ করেননি আপনারা কিন্তু ভুল করছেন না। এত কম প্রাইসে এত ভালো মানের কাশ্মীরি শাল শুধুমাত্র বাংলার আঁচলে দেওয়া, বাংলার আঁচলের পক্ষে দেওয়া পসিবল। এই শালটার পাঁচটা কালার, পাঁচটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রাইস থাকবে মাত্র মাত্র 1450 টাকা। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। এটা মনে করবেন যে আপনাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি, যেহেতু আপনারা রেগুলার আমাদের কাছ থেকে শাড়ি থ্রি পিস পারচেজ করছেন এবং কাশ্মীরি শালগুলো আমাদের কাছ থেকে নিবেন আপনারা ইনশাল্লাহ। যে প্রাইসে দিব এই প্রাইসটা কিন্তু পুরো ভূমিকম্প প্রাইস থাকবে ইনশাল্লাহ। এই যে অরিজিনাল কাশ্মীরি শাল চেনার একটা উপায় হলো যে আপনি যখন আপনি এই পাশটা হাত দিবেন তখনই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কাশ্মীরি শাল, কারণ এটা হলো আপনার সম্পূর্ণ উলের থাকবে। কালারগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখবেন পছন্দের কালারগুলো কি করবেন স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে পারচেজ করে নিতে পারবেন। এটা হলো আপনার হোয়াইট কালারের ভিতরে, এটা গোল্ডেন বা বিস্কিট যে যেটাই বলেন, ব্ল্যাক সকলের পছন্দের কালার, পেস্ট কালার এবং রেড বা মেরুন যেটাই বলেন। মাত্র কত টাকা?
মাত্র 1450 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। শুধুমাত্র Banglar Achol থেকে যারা এক পিস কাশ্মীরি শাল পারচেজ করবেন তারা কিন্তু আমাদের রেগুলার 12 মাসের কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমাদের পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করেননি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে কোনোভাবে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।